আমি কালামে পাক থেকে আয়াত তেলাওয়াত করেছি। ভূমিকাবিহীন আমি আমার আলোচনায় প্রবেশ করতে চাই। কালামুল্লাহ শরীফ থেকে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফ থেকে একখানা হাদিস পাঠ করেছি। আয়াত শরীফ হাদিস শরীফকে সামনে রেখে অল্প কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত শরীফের ভিতরে এরশাদ করেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা, ওয়াকাদা রব্বুকা, হে পৃথিবীর মানুষ, তোমার রব চূড়ান্ত ফয়সালা করে দিয়েছেন। এই ফয়সালার পরে আর কোনো ফয়সালা নাই, চূড়ান্ত ফয়সালা। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা হলো, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যখন ইবাদত করবে, ইবাদতের বেলায় একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। ইবাদত করব কার? বুঝে থাকলে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, আমার ফয়সালা, ইবাদত যখন করবে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না। কোন পীর বুজুর্গ নবী রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব কাউকে শরীক করবে না। সেজদা দেব কাকে? জুড়ে বলেন। আল্লাহর কুদরতি কদমে আমরা সেজদা দেই। এই কপালটা আল্লাহর কুদরতি কদমে ঠেকানোর জন্য আল্লাহ তাআলা দিছে, অন্য কাউরে সেজদা দেওয়ার জন্য আল্লাহ দেন নাই, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেন, ইবাদত করো আমার, আমার ইবাদত করো, আমার ইবাদতে অন্য কাউকে শরীক করো না। মাজারে সেজদা দিও না, কবরে সেজদা দিও না, পীরের পায়ে সেজদা দিও না, কোনো অলি বুজুর্গের পায়ে সেজদা দিও না, কারো কাছে মাথা নত করো না, একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। আমরা প্রতিজ্ঞা করি, আসুন ইবাদত কার করব? জোরে বলেন কার? আল্লাহ পাকের ইবাদত। আল্লাহ বলেন, আমার ইবাদতের পাশাপাশি আর একটা চূড়ান্ত ফয়সালা, এবাদত করবে আমার, অন্য কারো পূজা করবে না, এবাদত করবে না, কোনো পীর বুজুর্গের পায়ে মাথা ঠেকাবে না, এমনকি মা বাবার পায়েও মাথা ঠেকাবে না। আর একটা ফায়সালা আল্লাহ বলেন, আমার এবাদতের পাশাপাশি আমি আল্লাহর আর একটা ফায়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে বান্দা, আমার এবাদত করার পাশাপাশি আরেকটা ফায়সালা হলো তোমার মা আর তোমার বাবার সাথে সুন্দর আচরণ করবে। সুবহানাল্লাহ। মা বাবার সাথে সুন্দর আচরণ করব কি করব না? জোরে বলেন, করব। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ বলেন, আমি রব ফয়সালা করে দিলাম, আমি রব চূড়ান্ত সিদ্ধান্ত করে দিলাম, এবাদত করবে আমার। আমার এবাদতের পরে আর একটা ফয়সালা হলো, বান্দারে, তোমার মা তোমার বাবার সাথে কখনো বেয়াদবি করবে না, তোমার মায়ের সঙ্গে তোমার বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে। মা বাবার সাথে বেয়াদবি করে এমন সন্তান পৃথিবীতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অভাব নাই। প্রতিটা সমাজে মা বাবার সাথে বেয়াদবি করে এমন ছেলে মেয়ের অভাব নাই। নিজের পা দিয়া মায়ের গায়ে বাবার গায়ে লাথি মারছে এমন সন্তানও আছে না নাই? দেখা গেছে মার গায়ে লাথি দিছে, এরপরে কিছুদিন পরেই এই পাওটাই ইঁদুরের গাতায় পইরা আবার ভাঙছে, আছে না নাই? লোকজন বলে, তুই না কালকা তোর মারে এই পা দিয়া লাথি মারলি, তুই না গতকাল তোর মারে তোর বাবারে এই পা দিয়া লাথি মারলি, আজকে অটুর নিচে পইরা তোর পা ভাঙ্গা গেল, আজকে ইঁদুরের গর্তের ভিতরে পইরা তোর পা ভাঙ্গা গেল। লোকেরা ডাক দিয়ে বলে, আল্লাহ তোর বিচার করছে রে, আল্লাহ তোর উপর যে গজব ফলাইছে না, তুই যে মায়ের গায়ে আঘাত দিলি, বাবার কলিজায় আঘাত দিলি, মা বাবার কলিজায় আঘাত দিলে আমার আল্লাহ সহে না। ঠিক কিনা বলে? মা বাবার কলিজায় যদি কেউ আঘাত দেয়, আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ সহে না। এমন কি সে অলি বুজুর্গ হোক, দরবেশ হোক, আল্লাহওয়ালা হোক, যাই কিছু হোক না কেন, যত বড় অলি, যত বড় দরবেশ আর যত বড় বুজুর্গই হোক না কেন, মা বাবার কলিজায় আঘাত দিলে আর মা বাবা যদি দোয়া করে, বদদোয়া করে, সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
মা বাবা যদি নেক দোয়া করে, এটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা বাবা যদি সন্তানের জন্য আল্লাহর কাছে হাত উঠায় দেয়, আল্লাহর কাছে হাত উঠায় যদি বলে, আল্লাহ আমার এই সন্তান রে তুমি কবুল করে লও, ওগো আল্লাহ, আমি মা, আমি বাবা আমার সন্তানের জন্য দোয়া করতেছি, আমার সন্তানকে তুমি অলি বানায় দাও। আল্লাহ, আমার সন্তানরে তুমি জ্ঞান বুদ্ধি দিয়া দাও, আমার সন্তানেরে তুমি ধন সম্পদ দিয়া দাও। মা বাবা দোয়া করতে দেরি, আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা বলেন?